অসম্মান, অপমান। 100 দিনের কাজ বাংলায় করবে, তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। তোমাদের ভিক্ষে আমরা চাই না।
মানুষ চিরকাল দুঃখের সঙ্গে, পরিতাপের সঙ্গে এই সরকারের কার্যকাল আর মমতা ব্যানার্জিকে মনে রাখবে। যদি অনুভব করে থাকে 14.5 বছর, 15 বছর হতে চলল, কোনো উন্নয়ন হয়েছে, তাহলে মানুষের সেটা অনুভূতিতে থাকবে, অনুভব করবে। তাহলে ওনাকে বলতে হবে না, প্রচার করতে হবে না, বা জায়গায় জায়গায় ঘুরে ঘুরে উন্নয়নের পাঁচালি পড়তে হবে না। মমতা ব্যানার্জি বোধহয় ঠিকঠাক খবর পাচ্ছেন না আজকাল, সেটা দলের লোকজনই হোক আর পুলিশেরই, এটা কলকাতায় হয়েছে, সুতরাং স্পেশাল ব্রাঞ্চের পুলিশই হোক, ঠিকঠাক বোধহয় খবর ওনার কাছে সরকারের তরফ থেকে বা দলের তরফ থেকে যায়নি। ওনাকে তো ডিফেন্ড করতে হবে নিজেকে। ঈদ উৎসবের দিন যিনি রেড রোডে ঈদের নমাজে যিনি বলেন যে হিন্দু ধর্ম গন্ডা ধর্ম, তার পক্ষে কিন্তু এই 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে যাওয়াটা একটু অসুবিধাজনক বটে। কেউ কেউ বলে থেকে থাকেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তার মানে রাস্তায় দুর্বৃত্তরা দাঁড়িয়ে, দান দেওয়া খাওয়া ভিত্তিক আর কি। এই সরকার তো অনুদানের সরকার, এই সরকার পার্মানেন্ট কোনো সলিউশন, সে শিল্প হোক, সে কর্মসংস্থান হোক, এমনকি যে কিছু কর্মসংস্থান সরকারের হয়েছিল সেগুলো পর্যন্ত অর্থের বিনিময়ে বেচারারা কি অবস্থা হয়েছে 26,000-এ।
বিক্রি করেছে।
উনি আসলে না, উনি পৃথিবীর নিচে, বিশ্বের নিচে, উনি নিজেকে সবসময় এবং নিজের যে কার্যকালকে সবসময় মানে একটা এমন জায়গায় নিয়ে যেতে চান যেটা একটা যেন রেকর্ড। মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা যদি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনে থেকে থাকেন বা এই তৃণমূল সরকারকে চিনে থেকে থাকেন, তাহলে সেটা তাদের জন্য মঙ্গল, বাংলার জন্য মঙ্গল। কিচ্ছু করেনি, এই সম্প্রদায়কে ব্যবহার করেছে। আরে বলে দুধেলো গাই, তো দুধেলো গায়ের যে দুধটা খেতে হলে সে যে দুধ উৎপাদন করবে তার জন্য তো তাকেও ভালো মন্দ খাওয়াতে হয়। 14.5 বছরে সাধারণ মৃত্যু বাইরে অ্যাবনর্মাল যে মৃত্যু বা খুন, সেখানেই বা মুসলিমদের সংখ্যাটা কত। তো এদের নাম থাকবে কেন, এটা আশাই বা করে কেন মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূলীরা যে এদের নাম থাকবে ভোটার লিস্টে? কেউ মারা গেল না, সেই সংখ্যাটা কমতে কমতে এখনও 2, এবং আমি বলি এই 2টাও কিন্তু অসম্ভব। ওই দুটো বুথেও গত 23 বছরে, 22-23 বছরে কেউ মারা যায়নি, হতে পারে না।
রীতিমতো প্রসঙ্গে যে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন যে গীতা পাঠে ওখানে বিজেপির নেতা নেতৃত্বরা ছিল বলে আমি সেখানে যাইনি। তার আগে একটা প্রসঙ্গ, মুখ্যমন্ত্রীর বক্তব্য।
না, বিষয়টা হলো মমতা ব্যানার্জি বোধহয় ঠিকঠাক খবর পাচ্ছেন না আজকাল, সেটা দলের লোকজনই হোক আর পুলিশেরই, এটা কলকাতায় হয়েছে, সুতরাং স্পেশাল ব্রাঞ্চের পুলিশই হোক, ঠিকঠাক বোধহয় খবর ওনার কাছে সরকারের তরফ থেকে বা দলের তরফ থেকে যায়নি। যে অনুষ্ঠানে নিশ্চিতভাবে হিন্দুরা গিয়েছিলেন, কিন্তু ওই অনুষ্ঠানটা বিজেপির প্রোগ্রাম ছিল, এটা ঠিক কথা নয়। একটি বিজেপির পতাকা ছিল না এবং বিজেপির একজনও পদাধিকারী বা বিজেপির জনপ্রতিনিধি পর্যন্ত, জনপ্রতিনিধিতা পর্যন্ত থাকতেই পারে, তথাপি বিজেপির কোনো পদাধিকারী জেলা পর্যায়ে বা রাজ্য পর্যায়ের তারা কেউই কিন্তু মঞ্চে ছিল না।
মঞ্চে ছিলেন,
বিষয়টা সেটা নয়, ওনাকে তো ডিফেন্ড করতে হবে নিজেকে। ঈদ উৎসবের দিন যিনি রেড রোডে ঈদের নমাজে যিনি বলেন যে হিন্দু ধর্ম গন্ডা ধর্ম, তার পক্ষে কিন্তু এই 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে যাওয়াটা একটু অসুবিধাজনক বটে।
স্যার বলছি, এই যে সামনে 2026-এর নির্বাচন, এই সময় বিভিন্ন জায়গায় উন্নয়নের পাঁচালি কেন শোনাতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? উন্নয়ন হলে তো মানুষ নিজেই দেখতে পেত, তাই নয় কি?
মানুষ যদি অনুভব করে থাকে 14.5 বছর, 15 বছর হতে চলল, কোনো উন্নয়ন হয়েছে, তাহলে মানুষের সেটা অনুভূতিতে থাকবে, অনুভব করবে। তাহলে ওনাকে বলতে হবে না, প্রচার করতে হবে না, বা জায়গায় জায়গায় ঘুরে ঘুরে উন্নয়নের পাঁচালি পড়তে হবে না। তো সুতরাং এর থেকেই বোঝা যায় যে বাংলায় কোন ধরনের উন্নয়ন হয়েছে। উন্নয়ন ভোটের সময় তো ওর দলের কেউ কেউ বলে থেকে থাকেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তার মানে রাস্তায় দুর্বৃত্তরা দাঁড়িয়ে আছে, উন্নয়ন তো দাঁড়িয়ে থাকে না। ইলেকশনের সময় মানুষ ভোট দিতে গেলে ওই দুর্বৃত্তরা দাঁড়িয়ে থাকে। তো সুতরাং 3 টার্মের মুখ্যমন্ত্রীকে বলতে হয়েছে এই এই হয়েছে, এই উন্নতি হয়েছে। বাংলাকে যে জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করালেন মমতা ব্যানার্জি আর এই সরকার, যার কোনো তুলনা হয় না। মানুষ চিরকাল দুঃখের সঙ্গে, পরিতাপের সঙ্গে এই সরকারের কার্যকাল আর মমতা ব্যানার্জিকে মনে রাখবে।
স্যার বলছি, মুখ্যমন্ত্রী বলছেন টাকা দিয়ে নয় ভালোবাসা দিয়ে ভোট কেনেন, যদি তাই হয় তাহলে কেন তার নেতা মন্ত্রীরা বারবার লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ সামনে এনে তৃণমূলের পক্ষে ভোট চান?
মমতা ব্যানার্জি যেগুলো বলে তার উল্টো কাজগুলোই উনি করেন, যা বলেন তা করেন না, যা করেন তা বলেন না। তো সুতরাং উনি সব কিছুই ওই অনুদান দেওয়া থাওয়া ভিত্তিক আর কি। এই সরকার তো অনুদানের সরকার, এই সরকার পার্মানেন্ট কোনো সলিউশন, সে শিল্প হোক, সে কর্মসংস্থান হোক, এমনকি যে কিছু কর্মসংস্থান সরকারের হয়েছিল সেগুলো পর্যন্ত অর্থের বিনিময়ে বেচারারা কি অবস্থা হয়েছে 26,000-এর।
বিক্রি করেছে।
সুতরাং তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের চাকরি গেছে, সরকারের দোষে তৃণমূলের দোষে যোগ্যরা পথে ঘুরে বেড়াচ্ছে।
স্যার বলছে, কিন্তু তিনি তো চ্যালেঞ্জ জানিয়েছেন রীতিমতো যে 14.5 বছরে এত উন্নয়ন উনি করেছেন যা পৃথিবীর অন্য কোথাও হয়নি।
না না, পৃথিবীতে হয়নি তো, পৃথিবীতে হয়নি ভারত। উনি আসলে না, উনি পৃথিবীর নিচে, বিশ্বের নিচে, উনি নিজেকে সবসময় এবং নিজের যে কার্যকালকে সবসময় মানে একটা এমন জায়গায় নিয়ে যেতে চান যেটা একটা যেন রেকর্ড। এটা ওনার অভ্যাস, সেই স্বভাব বা অভ্যাসেই উনি এই সব কথা বলে থাকেন। মানুষ এই সমস্ত কথা শুনে মানুষ পরিহাস করে, উপহাস করে।
এই মুহূর্তে যে প্রসঙ্গটা সামনে উঠে আসছে যে ওয়াকআপ নিয়ে যে আন্দোলন, রীতিমতো মুখ্যমন্ত্রী যেখানে যাবেন তার রাস্তাতেই আন্দোলন গড়ে উঠলো এবং সেখানে দেখা গেল যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বক্তব্য রাখা হচ্ছে, মুসলিমরা বলছে ওয়াকআপ কেন মেনে নিল।
আমার মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা যদি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনে থেকে থাকেন বা এই তৃণমূল সরকারকে চিনে থেকে থাকেন, তাহলে সেটা তাদের জন্য মঙ্গল, বাংলার জন্য মঙ্গল। কিচ্ছু করেনি, এই সম্প্রদায়কে ব্যবহার করেছে। আরে বলে দুধেলো গাই, তো দুধেলো গায়ের যে দুধটা খেতে হলে সে যে দুধ উৎপাদন করবে তার জন্য তো তাকেও ভালো মন্দ খাওয়াতে হয়।
হুম
মুসলিমদেরকে তো এক শ্রেণীর মুসলিমদেরকে দেখিয়ে দিয়েছে জেল, আর এক শ্রেণীর মুসলিমরা তারা খুন হয়ে কবরস্থানে।
হুম।
যে সংখ্যা ইয়ে রয়েছে বিভিন্ন জেলে যারা রয়েছে, সংখ্যা দেখলেই তো বুঝতে পারবে যে কত তাদের সেই সংখ্যায় মুসলিমের হার কত। আর এই 14.5 বছরে সাধারণ মৃত্যু বাইরে অ্যাবনর্মাল যে মৃত্যু বা খুন, সেখানেই বা মুসলিমদের সংখ্যাটা কত।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ একটি বড় জটিলতা সামনে এসেছে যে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা প্রায় 57 লক্ষের কাছাকাছি এসে দাঁড়িয়েছে।
কেন এই যে বলছিল মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূলের সব তথাকথিত পদাধিকারীরা, মুখপাত্র পাত্রীরা, 57 লক্ষ ফেরত এলো কেন?
এই সংখ্যাটা কি আরও বাড়তে পারে?
এই সংখ্যা আরও বাড়তে পারে। তার কারণ আমি বলছি, প্রথম দিকে যেগুলো হয়েছে সেগুলো বিএলওদের ধমক দিয়ে জবরদস্তি সমস্ত মৃত বা অস্তিত্বহীন বা ডুপ্লিকেট ট্রিপ্লিকেট, যে ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি এবং ভিনদেশি, ভিনদেশি বলতে বাংলাদেশি, মায়ানমার, রোহিঙ্গা, এই সমস্ত, তো এদের নাম থাকবে কেন? এটা আশাই বা করে কেন মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূলীরা যে এদের নাম থাকবে ভোটার লিস্টে?
যেখানে দাঁড়িয়ে মৃতহীন বুথের সংখ্যা আগে বলা হচ্ছিল যে 2208টা, সেটা এখন দুটো বুথে এসে দাঁড়িয়েছে।
এটাও হওয়ার কথা না। এই যে 2208টা বুথে প্রতিদিন মানুষ জন্মায়, প্রতিদিন মানুষের মৃত্যু হয়, এটা কখনো বিশ্বাসযোগ্য? এর থেকেই তো বোঝা যায় যে তৃণমূল কী কাণ্ড কারখানাটা করিয়েছে বা করছে বা করতে চায়। 2208,
এটা এখন সংখ্যাটা 2।
এখানে কেউ মারা গেল না, সেই সংখ্যাটা কমতে কমতে এখনও 2। এবং আমি বলি এই 2টাও কিন্তু অসম্ভব। ওই দুটো বুথেও গত 23 বছরে, 22-23 বছরে কেউ মারা যায়নি, হতে পারে না। এটাও দেখা যাবে শূন্য হবে।